প্রান্তিক মাধ্যমিক ভাষা ভাবনা বাংলা ব্যাকরণ দশম শ্রেণী, এই বইটার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও। প্রথম অধ্যায় কারক ও অকারক সম্পর্ক। প্রথম প্রশ্ন, অশ্রুপূর্ণ নয়নে তাহার পরিচয় দিলেন, এই নিম্নরেখ পদটির কারক হল। পেজ নম্বর 7, কর্তা যে পদের সাহায্যে বা যা দিয়ে ক্রিয়া সম্পাদন করে, ক্রিয়াপদের সঙ্গে তার সম্পর্ক। তাহলে এখানে নয়ন দিয়ে ক্রিয়া সম্পন্ন করেছে, তাহলে এটা হবে অপশন গ, করণ কারক। নেক্সট প্রশ্ন, কি ঘুম না ঘুমালো, ঘুম হলো। পেজ নম্বর 7, কর্ম ও ক্রিয়া একই ধাতু থেকে নিষ্পন্ন। তাহলে এখানে কর্ম আর ক্রিয়া ঘুম ঘুমালো একই ধাতু থেকে নিষ্পন্ন, তাই এটাকে বলবো সমধাতুজ কর্ম। নেক্সট প্রশ্ন, মস্তকে আঘাত করিলেন, নিম্নরেখ অংশের কারক ও বিভক্তি হল। পেজ নম্বর 9, যে স্থান বা কাল বিষয়কে আশ্রয় করে, তাহলে মস্তকে কোথায় আঘাত করলো? মস্তকে, তাহলে এটা হবে অধিকরণে এ বিভক্তি, মস্তক এ আছে। অন্ধজনে দেহ আলো। পেজ নম্বর 6, কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়া করে, তাহলে এটা অন্ধজনে, তাহলে অন্ধজনে এটাকে আশ্রয় করে করছে, তাহলে এটা হবে কর্মকারক। করণে বিপসার উদাহরণ হলো। পেজ নম্বর 8, কর্মের মতো পুনরাবৃত্তির ফলে করণের বিপসা হয়, তাহলে এটা হবে অপশন খ, পোস্টারে পোস্টারে। নেক্সট প্রশ্ন, করণে শূন্য বিভক্তির উদাহরণ হলো। পেজ নম্বর 7, কর্তা যে পদের সাহায্যে বা যা দিয়ে ক্রিয়া সম্পাদন করে, একটু উদাহরণ দেখে নেব শূন্য বিভক্তির। ফুটবল খেলে দিন কাটালে, তাহলে ফুটবল, তাহলে এখানে হবে অপশন ক, তাস খেলছে। নেক্সট প্রশ্ন, মা শিশুকে দুধ খাওয়াচ্ছেন। পেজ নম্বর 5, কর্তা যখন কাজটি নিজে না করে অন্যকে দিয়ে করিয়ে নেয়, তাহলে প্রযোজক কর্তা, তাহলে এটা হবে অপশন ক। নেক্সট প্রশ্ন, অনুসর্গের আর এক নাম। পেজ নম্বর 16, অনুসর্গের আর এক নাম পরসর্গ, এটা হবে অপশন ক, পরাসর্গ, পরা না পরসর্গ এটা।
নেক্সট প্রশ্ন, অনুক্ত কর্ম বলতে বুঝি যে বাক্যে, অপশন খ, কর্ম উহ্য থাকে। কোনো বাক্যের সমাপিকা ক্রিয়াকে কোথায় কখন দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেই কারক হলো, পেজ নম্বর 1, কোথায় আর কখন আর কোথায় যেটা আছে সেইটা দিয়ে যদি প্রশ্ন করি তাহলে অধিকরণ সম্বন্ধ পাওয়া যাবে, তাহলে এটা হবে অধিকরণ। নেক্সট প্রশ্ন, বুড়ো মানুষের কথাটা শুনো, বুড়ো মানুষের, তাহলে এটা এর বিভক্তি, মানুষের। নেতায় নেতায় তর্ক হয়, রেখাঙ্কিত অংশের কর্তা হলো, পেজ নম্বর 6, কোনো ক্রিয়ার দুই কর্তার পারস্পরিক প্রতিযোগিতা, ব্যতিহার কর্তা, এটা হবে অপশন ক। নেক্সট প্রশ্ন, যেখানে বাঘের ভয় সম্বন্ধ পদের প্রকারভেদ অনুযায়ী এটি, পেজ নম্বর 12, বাঘের ভয়, এটা অপাদান সম্বন্ধ, এটা হবে অপাদান সম্বন্ধ, অপশন গ। নেক্সট, ছোট মাসি একটা গল্প লিখেছি, চিহ্নিত পদটি হলো ছোট মাসি, এটা সম্বোধন পদ। নেক্সট, 5 দিন নদীকে দেখা হয় নাই, চিহ্নিত পদটি হলো অর্থাৎ নদীকে, এটা হবে। পেজ নম্বর 6, কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পন্ন করে, তাহলে এখানে নদীকে আশ্রয় করে, তাহলে এটা হবে কর্মকারক, অপশন খ। নেক্সট প্রশ্ন, 16 নম্বর প্রশ্ন, ঘাস জন্মালো রাস্তায়, রেখাঙ্কিত পদটি হলো, পেজ নম্বর 5, যে পদ বাক্যে প্রধান হিসেবে ক্রিয়া সম্পাদন করে সেটা হচ্ছে কর্তৃকারক। ঘাস বাক্যে প্রধান, তাই এটা হবে কর্তৃকারক। নেক্সট প্রশ্ন, পূজারী পূজা করেন, নিম্নরেখ পদটি হলো, পেজ নম্বর 5, অকর্মক ক্রিয়াটি যে ধাতু থেকে নিষ্পন্ন সেই একই ধাতু থেকে নিষ্পন্ন পদ ক্রিয়ার কর্তা, তাহলে একই ধাতু থেকে নিষ্পন্ন পূজারী পূজা, তাহলে এটা হবে সমধাতুজ কর্তা, অপশন ঘ। নেক্সট, এগুলির মধ্যে কোন বিভক্তিকে তির্যক বিভক্তি বলে? পেজ নম্বর 3, তির্যক বিভক্তি এ বিভক্তি।
এটা হবে অপশন ঘ। বুলবুলিতে ধান খেয়েছে, ধান কি কারক? পেজ নম্বর 1, কি খেয়েছে, কি দিয়ে প্রশ্ন করলে উত্তর পাবো ধান খেয়েছে, তাহলে এটা কি কারক? কর্মকারক, অপশন খ। অনুসর্গ হলো এক ধরনের অনুসর্গ, এটি অব্যয়। উত্তর হবে অপশন খ। মায়ে ঝিয়ে গল্প করে, রেখাঙ্কিত পদটি হলো পেজ নম্বর 6, কোনো বাক্যে সমাপিকা ক্রিয়া একটি এবং সে বাক্যস্থিত দুটি কর্তার মধ্যে সহযোগিতা ভাব থাকলে তাদের সহযোগী কর্তা বলে। তাহলে গল্প যখন করছে তাহলে সহযোগিতা ভাব আছে, তাই এটা সহযোগী কর্তা। আমি তাকে ছেড়ে দিলাম, উদাহরণটি আমি হলো পেজ নম্বর 5, যে পদ বাক্যে প্রধান, এখানে আমি প্রধান, তাহলে এটা কর্তৃকারক। সে লাঠি খেলে, বাক্যটিতে রেখাঙ্কিত পদটি যে কারকের উদাহরণ। পেজ নম্বর 7, কর্তা যে পদের সাহায্যে ক্রিয়া সম্পাদন করে, উদাহরণ দেখে নেব। ফুটবল খেলেই দিন কাটালে, ফুটবল, অপশন গ। তো আজকে এই পর্যন্তই অর্ধেক করলাম, আবার নেক্সট ভিডিওতে বাকি অর্ধেক করে দেবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।